রাজস্ব আয় রেকর্ড গড়েছে চট্টগ্রাম কাস্টমস হাউস। বিদায়ী দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে লক্ষ্যমাত্রা সাতাত্তর হাজার কোটি টাকার বিপরীতে প্রায় আয় হয়েছে সত্তর হাজার কোটি টাকা। গেল অর্থ বছর থেকে রাজস্ব আয়ের প্রবৃদ্ধির হার প্রায় দশ শতাংশ বেশি। বৈশ্বিক অর্থনৈতিক মন্দার এই সময় রাজস্ব আয়ের এমন রেকর্ড দেশের অর্থনীতির জন্য ইতিবাচক বলছে কাস্টমস হাউস কর্তৃপক্ষ ও ব্যবসায়ীরা।
দেশের আমদানি রপ্তানি বাণিজ্যের বিরানব্বই শতাংশ হয় প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম বন্দর দিয়ে। বন্দর দিয়ে আসা পণ্যের শুল্কায়ন হয় চট্টগ্রাম কাস্টমস হাউসের মাধ্যমে। সদ্য সমাপ্ত বছরে ডলার সংকটে চাহিদা মতো পণ্য আমদানি করতে পারেননি আমদানিকারকরা। সে কারণে আমদানি কম হলেও বেড়েছে রাজস্ব আদায়। ব্যবসায়ীরা জানান, রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে পণ্য আমদানির পরিমাণ কমলেও ডলারের বিনিময় দর বেড়ে যাওয়ায় আমদানি খরচ বেড়েছে, তাই বেড়েছে শুল্ক থেকে আয়।
আমাদের যে সংস্থাগুলো যে রাজস্ব আদায়ের যে লক্ষ্যমাত্রা সেগুলোকে পূরণ করবে। তবে অবশ্যই সেবার যেন মান এবং বৃদ্ধি, যে সেবাটা দিয়ে যাচ্ছে সেই সেবার মান আরও বৃদ্ধি করতে হবে।
সাস্টেইন যাতে আমরা করি করতে পারি, আমরা যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি, আরও উন্নত যাতে হতে পারি, দেশে বিনিয়োগ বাড়ে, কর্মসংস্থান বাড়ে, তাহলে আমাদের আসলে ডে বাই ডে কিন্তু রাজস্ব বাড়বে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা ছিল বাষট্টি হাজার কোটি টাকা। লক্ষ্যমাত্রা অনুযায়ী রাজস্ব ঘাটতি থাকলেও সার্বিক রাজস্ব আয়ে ইতিবাচক প্রবৃদ্ধি হয়েছে। আমদানি কমলেও চোরাচালান, জালিয়াতি এবং শুল্ক ফাঁকি রোধে নানা উদ্যোগেই বেড়েছে রাজস্ব আদায়।
অথরিটির নজরদারি, পরীক্ষণ, যথা মানে সঠিক পরীক্ষণ, সঠিক এইচএস কোডে অ্যাসেসমেন্ট করার ফলে এটা হয়েছে আর কি। এটা হিউজ আমাদের একটা অ্যাচিভমেন্ট আমি বলবো আর কি, সাড়ে নয় পার্সেন্ট গ্রোথ এই সময়।
লক্ষ্যমাত্রা অনুযায়ী কিছু ঘাটতি থাকলেও সার্বিক রাজস্ব আয়ে ইতিবাচক প্রবৃদ্ধি অর্থনীতির জন্য সুখকর বলছেন ব্যবসায়ী ও শুল্ক কর্মকর্তারা। Masudul Haque, D B C news, Chattogram.